কল্পনা করুন, বিশ্বের সব মুসলিম দেশ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে। তাদের হাতে আছে তেল, সেনা, অর্থনীতি আর প্রায় দুই বিলিয়ন মানুষের শক্তি। এই ঐক্য বদলে দিতে পারে পুরো পৃথিবীর শক্তির মানচিত্র। বিশ্বজুড়ে মুসলমানরা ছড়িয়ে ছিটিয়ে থাকলেও তাদের বিশ্বাস এক, ইসলাম। যদি এই বিশ্বাস রাজনৈতিক ও কূটনৈতিক প্ল্যাটফর্মে রূপ নেয়, তাহলে সেটা হবে এক ঐতিহাসিক ঘটনা। বর্তমানে মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে সবচেয়ে বড় জোট হল ওআইসি, কিন্তু বাস্তবতার মাটিতে এই জোট অনেকটাই দুর্বল। যদি সব দেশ সত্যিকারের ঐক্যে আসে, তারা হয়ে উঠতে পারে জাতিসংঘ বা জি টোয়েন্টির মতো প্রভাবশালী জোট। বিশ্বজুড়ে ফিলিস্তিন, কাশ্মীর কিংবা উইঘুর ইস্যুতে তারা ঐক্যবদ্ধভাবে অবস্থান নিতে পারবে। অর্থনৈতিক দিক থেকেও মুসলিম বিশ্বের শক্তি কম নয়। বিশ্বের সবচেয়ে বড় তেল রপ্তানিকারক দেশগুলোর বেশিরভাগই মুসলিম দেশ। সৌদি আরব, কাতার, ইরাক ও ইরান তেলের উপর তাদের নিয়ন্ত্রণ বিশাল। আবার তুরস্ক, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার মতো দেশগুলোর অর্থনীতিও দ্রুত এগুচ্ছে। এই দেশগুলো একত্র হলে তৈরি হতে পারে একটি ইসলামিক ইকোনমিক ইউনিয়ন, যেখানে ডলারের বদলে চালু হতে পারে ইসলামিক স্বর্ণ সমর্থিত মুদ্রা। সামরিক দিকেও রয়েছে ব্যাপক সম্ভাবনা। তুরস্ক, পাকিস্তান, ইরান, মিশর এই দেশগুলোর সামরিক বাহিনী বিশাল। পাকিস্তানের কাছে আছে পারমাণবিক অস্ত্র। একটি সম্মিলিত সেনাবাহিনী গঠন করা গেলে সেটা হবে বিশ্বের অন্যতম শক্তিশালী প্রতিরক্ষা বলয়। এছাড়া স্বাস্থ্য, শিক্ষা ও গবেষণায় একসঙ্গে কাজ করলে উন্নয়নশীল মুসলিম দেশগুলো নিজেদের পায়ে দাঁড়াতে পারবে। বিশ্বের কোটি কোটি মুসলমান এখনও দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। এই ঐক্য তাদের জন্য হতে পারে আশার আলো। তবে বাস্তবতা হচ্ছে, এই ঐক্যের পথে রয়েছে বড় কিছু বাধা। সুন্নি শিয়া মতবিরোধ, রাজনৈতিক স্বার্থ আর জাতিগত বিভাজন বড় চ্যালেঞ্জ। ইরান সৌদি দ্বন্দ্ব, তুরস্ক আরব প্রতিযোগিতা এবং পশ্চিমা প্রভাব এই ঐক্যকে বারবার পিছিয়ে দেয়। তবুও যদি একদিন এই ঐক্য বাস্তব হয়, তবে মুসলিম বিশ্ব শুধু ইতিহাসই গড়বে না, পৃথিবীর মানচিত্রে তৈরি হবে নতুন এক শক্তির ভারসাম্য। আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন বিশ্লেষণমূলক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন BD Daily Report চ্যানেলটিকে।